পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পরিচালনায় গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিভাগ দ্বারা আয়োজিত হয় প্রাণী সম্পদ প্রদর্শনী। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এই কর্মসূচি শুরু হয়। বিএলডিও অফিস থেকে শুরু করে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি পর্যন্ত এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, হুগলি জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী। বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা হিসেবে প্রাণী সম্পদকে কিভাবে আরো উন্নত পর্যায়ে পৌঁছানো যায় সেই ব্যাপারে সচেতন করার জন্যই এই কর্মসূচি বলে জানা যায়।
দেখুন, আমাদের পানি সম্পদ দপ্তর, আমাদের হুগলি জেলার পানি সম্পদ দপ্তর, আপনারা অনেকেই জানেন যে ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের যে পানি সম্পদ দ্বারা স্বীকৃত হয়েছে স্বীকৃত হয়েছে বলতে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা আছে, জেলার পানি সম্পদ দপ্তরের কাজের মূল্যায়নে আমাদের হুগলি জেলা পানি সম্পদ দপ্তর সেরা সেরা হিসাবে বিবেচিত হয়েছে ইতিমধ্যেই, এবং সেরা সেরা হিসেবে বিবেচিত হয়েছে। আর আমরা তেরোটা এই বিভাগ ছিল, যে বিভাগের মধ্যে প্রতিযোগিতা হয়েছিল, এই তেরোটা বিভাগকে মিলিয়ে আমরা সেরা সেরা হয়েছিলাম। এবং আমরা পাঁচটি বিভাগে আলাদাভাবে প্রাইজ পাই। সেটা হচ্ছে এগ প্রোডাকশানে হয়, আর্টিফিশিয়াল ইনসেমিনেশনে হয়, অর্থাৎ কৃত্রিম প্রজননে হয়, আমাদের দুধ প্রোডাকশানে হয়। এইরকমভাবে আমরা পাঁচটা সেগমেন্টে পাঁচটা বিভাগে আমরা প্রাইজ পাই। এই প্রাইজ পাওয়ার মানে আমাদের আজকের দিনে যে আমাদের প্রাইজ পাওয়ার যে কি বলবো প্রাইজ পাওয়ার যে ঘটনাটা, সেটা আগামী দিনে আমাদের কাজের অনুপ্রেরণা। আমাদের হুগলি জেলা পানি সম্পদ দপ্তরে সবসময় হুগলি জেলা একটা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। তেমনই আমাদের এখানকার বিএলডিও সাহেব আছেন ফাল্গুনী চক্রবর্তী মহাশয়, যিনি আজকে একটা পশু প্রদর্শনী আয়োজন করেছে। আমাদের মাননীয় সভাপতি সাহেব বলল বা পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সাহেব বলল যে আমাদের মূল বার্তাটা হচ্ছে মানুষের মধ্যে আমাদের পানি সম্পদ দপ্তরের দ্বারা যে স্বাবলম্বী হওয়া যায় সেটাই মূল বার্তা মানুষের মধ্যে পৌঁছে দেওয়া। কেননা আমাদের মোদী সরকারের আমলে যে বেকারত্বের যে হার, যে হারে পৌঁছেছি আমরা, সেই বেকারত্বের হারকে দূর করতে গিয়ে আমাদের মানবিক সরকার, আমাদের মামাটি মানুষের সরকার চেষ্টা করছে প্রত্যেক মানুষকে, বিশেষ করে মামাটি মানুষের সরকার চাইছে মহিলারা যাতে স্বাবলম্বী হয় এবং এই প্রাণী সম্পদ দপ্তর দ্বারা উপকৃত হয়। এটা আজকের যে আমাদের প্রদর্শনী, এর মূল বার্তা হচ্ছে যে প্রত্যেক পুরুষ মহিলা নির্বিশেষে সবাই যাতে স্বাবলম্বী হয়, প্রাণী সম্পদ দপ্তর দ্বারা উপকৃত হয়।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.